জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। তেরো তারিখে লকডাউন সফল হোক, তেরো তারিখে লকডাউন সফল হোক, সফল হোক।
তেরো তারিখ আর চোদ্দ তারিখ পনেরো তারিখ এইটা বুঝি না আমরা, কোনো তারিখ তারিখ বুঝি না। আমাদের নেত্রী যখন ডাক দিব তখন আমার জীবন দিতে প্রস্তুত।
সম্মানিত দর্শক মণ্ডলী, আওয়ামী লীগের এটাই মনে হয় সবচাইতে বড় সমাবেশ এবং লকডাউন হতে যাচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন তেরো তারিখের লকডাউনকে সমর্থন জানিয়ে এবং তেরো তারিখে কি কি করবে সেই প্ল্যান করে কিন্তু এখন থেকে তারা মাঠে নেমে পড়েছে। তারা স্লোগানে স্লোগানে বলতেছে তেরো তারিখের লকডাউন সফল হোক, আর গড়ে থাকা যাবে না, এখন মাঠে নামতে হবে। আওয়ামী লীগের নেতাকর্মীরা এরকম বলতেছে। অন্যদিকে আপনারা দেখেছেন গোপালগঞ্জের কিছু আওয়ামী লীগের নেতাকর্মী, কিছু না বলতে অনেকেই, তারা কিন্তু দাও লাঠি নিয়ে রাস্তায় নেমে পড়েছে, তারা কিন্তু ঢাকার উদ্দেশ্যে রওনা করে দিয়েছে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, এক সেকেন্ড না টেনে শেষ পর্যন্ত দেখে আপনাদের মতামত কমেন্ট কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, তেরো তারিখে লকডাউন সফল হোক, তেরো তারিখে লকডাউন সফল হোক, সফল হোক, তেরো তারিখে লকডাউন সফল হোক, সফল হোক। রাজপথ ছাড়ি নাই,
শেখ হাসিনার ভয় নাই।
বলে থাকার সময় নাই, বলে থাকার সময় নাই।
তোমার আমার ঠিকানা,
তোমার আমার ঠিকানা।
তেরো তারিখ আর চোদ্দ তারিখ পনেরো তারিখ এইটা বুঝি না, আমরা কোনো তারিখ তারিখ বুঝি না। আমাদের নেত্রী যখন ডাক দিব তখন আমার জীবন দিতে প্রস্তুত। আমার এই দেশের দিকে ওই শেখ পরিবারের জন্য আমার এরকম মায়া লাগছে, গুলি যদি দশ হাজার লাগে বুলেট, কের আবু সাইদ, একটা আবু সাইদ আর Sheikh Hasina আছে কোটি কোটি আবু সাইদ।
রাজাকার মুক্ত করব আমরা ইনশাআল্লাহ।
আমরা এই দেশকে রাজাকার মুক্ত, সন্ত্রাস মুক্ত, সাদাবাজি মুক্ত, দখল মুক্ত আমরা করবই করবো।
ভয় করি না মরণে, মুক্তিযোদ্ধার স্মরণে, ভয় করি না মরণে, গোপালগঞ্জের স্মরণে, ভয় করি না মরণে, চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে, চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে, শেখ হাসিনা বীরের দেশে ফিরবে আবার বাংলাদেশে। লেগেছে লেগেছে, রাস্তায় আগুন লেগেছে, লেগেছে লেগেছে, শেখ হাসিনা বীরের দেশে ফিরবে আবার বাংলাদেশে, শেখ হাসিনা বীরের দেশে ফিরবে আবার বাংলাদেশে, লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, শেখ হাসিনা বীরের দেশে ফিরবে আবার বাংলাদেশে। রক্তে আগুন লেগেছে, লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।